আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আমরা রয়েছি বর্তমান রানীগঞ্জ বাজার, ঘোড়াঘাট, দিনাজপুর। বর্তমান রয়েছে অবস্থান ছাগলহাটি। আপনারা দেখতে পাচ্ছেন ভাই আসছে পলাশবাড়ি থেকে, বেঙ্গলি জাতের একটি ছাগল নিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন। বয়স কিরকম ভাই?
জি, বয়স দুইটা পূর্ণ মাস,
বয়স কিরকম? দুই দাঁত পনেরো মাস। দুই দাঁত পনেরো মাস বয়স। অনেক সুন্দর একটি কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, ঈদ উপলক্ষে নিয়ে আসে কোরবানি দেওয়ার জন্য। দাম দর কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। কত দাম বলতেছে?
তিরিশ হাজার, উনত্রিশ হাজার।
তিরিশ উনত্রিশ দাম বলতেছে। আপনার চাওয়া চল্লিশ, কম বেশি করে কত রাখবেন
বলেন?
আপনি? আপনি কত চাচ্ছেন?
এক হাজার কম দিয়েন, চল্লিশ চাচ্ছি।
উনচল্লিশ চাচ্ছেন এখন। সে দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এক হাজার কম দিয়ে রাখবে, আরো কম দিয়ে রাখা যাবে, কোনো সমস্যা নেই। আপনারা অবশ্যই আসবেন রানীগঞ্জ বাজার, ঘোড়াঘাট, দিনাজপুর ছাগলহাটি। আমাদের মাঝে রয়েছে দেশীয় বিদেশি প্রজাতির ছাগল, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক দূর দূরান্ত থেকে আসছে ভাই, ক্রেতা এবং বিক্রেতা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
হ্যাঁ।
কালেকশন কয়টি নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা।
হ্যাঁ।
কোন তিনটা আপনার?
এক, দুই, তিনটা।
তিনটা। জাত জাত কি এটা?
দেশি। দেশি।
দেশি, দেশি প্রজাতির।
জি।
বয়স কোনটার কিরকম?
দুই দাঁত করে।
দুই দাঁত করে না?
হ্যাঁ।
তিনটা দুই দাঁত করে। সে দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন তিনটি কালেকশন নিয়ে আসছে ভাই, বয়স তিনটারে দুই দাঁত করে। দাম দর কিরকম বলতেছে ভাই?
দাম তো বিভিন্ন জন বিভিন্ন বলতেছে।
পঁয়ষট্টি আটষট্টি দাম বলতেছে। আপনাদের চাওয়া কিরকম? পঁচাত্তর। চাওয়া পঁচাত্তর, পঁয়ষট্টি, চাওয়া পঁচাত্তর। আপনারা দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি বাষট্টি দাম বলতেছে। এরকম অসংখ্যনীয় ছাগল আমাদের মাঝে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দেশীয় বিদেশি প্রজাতি। খুবই জমজমাট ভাবে লেগেছে রানীগঞ্জ বাজার, ঘোড়াঘাট, দিনাজপুর ছাগল হাটি আমরা বর্তমান রয়েছি।
আমার ভারত ছাড়ে দিবি তাই ওটা তুলে লেসা।